সরকার এবছর থেকে সকল সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের নির্দেশনা জারি করেছে। এবছরে যারা এখনও সম্পদের বিবরণী দাখিল করেননি তারা দ্রুত দাখিল করুন। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় গতকাল একটি Soft Reminder জারি করেছে। সেখানে তারা বলেছে, সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী তথ্য গোপনীয়তার স্বার্থে সিলগালাকৃত খামে কর্তৃপক্ষ বরাবর দাখিল করতে হবে। সম্পদ বিবরণী দাখিলের শেষ তারিখ আবারও মনে করিয়ে দেওয়া হয়েছে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। যারা অবহেলাবশত অথবা অনিচ্ছাকৃত ভুল অথবা আপনি অনুপস্থিতিজনিত কারণে এখনো আপনি এই সম্পদের বিবরণী পেশ করেননি, তারা কিন্তু এই তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে অবশ্যই এই সম্পদের বিবরণী দাখিল করবেন। সম্পদের বিবরণী ফর্ম কিভাবে পূরণ করতে হবে এই চ্যানেলে সে সংক্রান্ত একটি ভিডিও আপলোড করা আছে, আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অথবা চ্যানেলটির যে ডিসক্রিপশন আছে ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর ডিসক্রিপশনে, সেখান থেকে আপনি চাইলে কিভাবে ফর্ম পূরণ করতে হয় দেখে নিতে পারেন। এবং আমি অনুরোধ জানাবো যে অবশ্যই জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই অর্ডারকে সম্মান জানিয়ে আপনি আপনার ইয়েটি সম্পদ বিবরণী ফর্মটি জমা করে আপনার দপ্তর প্রধানের নিকট জমা দিন। ধন্যবাদ।